আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my another new video. আমি আছি মোহাম্মদ শালম নস্টবাজিক বলতেছি। আর কে কোন কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাই একটু কমেন্ট করে জানান। আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের মাঝে যে আমি এখনও পর্যন্ত আপনাদের কোনো সাইপ্রাসের ভিসার কোনো আপডেট দিতে পারি নাই। তবে হ্যাঁ, ও দ্রুত আপনাদের মাঝে ভিসা আপডেটটা দেবো, কারণ আমি ভাই হ্যাঁ লাইভেও আসতেছি না, কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না বা কোনো প্রকারে, বা আপলোড দিলেও আপনারা বারবার কমেন্ট করতেছেন যে ভাই ভিসা কবে খুলবে, ভিসা কবে খুলবে। ওই কারণে মানে দিতে ইচ্ছে করতেছে না, বা দেওয়ার ইচ্ছা থাকলেও ইচ্ছে মানে হইতেছে না, কারণ যখন পর্যন্ত নাকি এখনও কোনো আপডেট পাইতেছি না বা আপনার কাছে পৌঁছাইতে পারতেছে না, তখন অনেকে অনেক রকম মন্তব্য করে, বারবার ভিডিও দেখতে ভালো লাগে না, বা কখনগুলো বারবার একই কমেন্ট আসে। আর অনেকে আমার পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক দিয়ে থাকেন, সবার কাছে একটা রিকোয়েস্ট, আমাকে দিনে কেউ নক দিবেন না, রাতে 9টার পর বাংলাদেশ টাইম 9টার পর আমাকে নক দিবেন, তাহলে আমি আপনাদের কল করতে পারবো বা ব্যাক করতে পারবো। সো আজকে যে বিষয়টা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ, সবাই একটু মনোযোগ দিয়ে সহকারে দেখবেন। অনেকের জন্য খুশির সংবাদ, আবার অনেকের জন্য বা দুঃখের সংবাদ হইতে পারে। অনেক কথা বলার কারণ একটাই যে আপনারা ইদানিং আপনারা 5 তারিখ বা 25 তারিখ ডিসেম্বর বা 5 তারিখ পর্যন্ত, জানুয়ারি 5 তারিখ পর্যন্ত সবাই মানে ভিসার আপডেট শোনার জন্য ওয়েট করতেছে। সো ভিসার আপডেট আমি নাই বলি, কারণ এখনও পর্যন্ত আমার কাছে কোনো আপডেট আসে নাই যে ভিসা এখনও খুলছে বা খুলবে কত তারিখে, এখন আসে নাই। তবে শুনতেছি খুলবে খুলবে খুলবে, কখন খুলবে ভাই এটা তো এরা এখনও দেয় নাই, তাই আমার কাছে এখন আসে নাই। তো আজকে যে কথা নিয়ে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার যাদের ভিসা বাইরে হয়েছে তারা নাকি দেশ থেকে এখন আসতে পারতেছে না, বা তাদের ভিসা রেনু করতেছে নতুনভাবে। সো গত 9 তারিখে আপনার বাংলাদেশ টাইম 9 তারিখে কিছু লোক সকাল 7টা বাজে বাংলাদেশ থেকে ফ্লাই করছে। ফ্লাই করার পর আপনার বাহরাইন এসে পড়ছে, সাইপ্রাসের উদ্দেশ্যে রওনা দিছিল, কিন্তু বাংলাদেশ থেকে কোনোভাবে তো সাইপ্রাসের নাম নেওয়া যাবে না। সো ওই ক্ষেত্রে আপনাদের এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে নিয়ে আসছে এখানে। মূলত আপনার বাহরাইনের উদ্দেশ্যে রওনা দিচ্ছে তারা, কারণ বাংলাদেশে যদি সাইপ্রাসের নাম বলে তো অবৈধ আনইলিগেল গাছ, ওই কারণে হেরা বাহরাইনের নাম বলে বাহরাইনের ভিসা দিয়ে আনছে প্রথম বাংলাদেশ থেকে। তো এখন পর্যন্ত লোকগুলা বাহরাইনে আছে, এখন পর্যন্ত এখানে আসে নাই। সো আস্তে আস্তে আপনার 100% থেকে আপনার 30% কার্যক্রম চালু হয়েছে ভিসার, বা যাদের ভিসা বাইর হয়েছে তাদের, বা যাদের বাইরে না বাসগুলোর কাজ চলতেছে, বা অনেকের ভিসা প্রসেসিংয়ের কাজ চলতেছে, অনেকের ফ্লাইট দিতেছে টুকটাক করে বাহরাইন দিয়া বা বিভিন্ন ট্যুরিজম দিয়ে, ট্যুরিস্ট দেশ দিয়ে মানে ফ্লাই করতেছে, কারণ বাংলাদেশ থেকে তো কোনোভাবে দুবাই দিয়ে সম্ভব না। আর কন্ট্যাক্ট সব দেশে কন্ট্যাক্ট করা যায় না, এটা সব দেশের ক্ষতি হয়। ওই কারণে সাময়িক সময়ের জন্য আপনার টোটালি বলতে আপনার 30%-এর কার্যক্রম তো চালু, তাও হালকা পাতলা আপনার যদি আবার কিছু লোক আবার এয়ারপোর্ট থেকে আইসা আপনার বাংলাদেশ আবার ব্যাক করছে সমস্যার কারণে। তো আমি যে বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছিলাম, যেটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে যদি কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারতো। দুবাই তো এখন বর্তমানে দুবাইয়ের ভিসা খুললে হয়তো বা আপনার 90-90 মানুষ এখানে ঢুকতে পারতো, কিন্তু বর্তমানে দুবাইয়ের ভিসা দিয়েও আপনার কন্ট্যাক্ট করতে যাচ্ছে না। যে আগে যে ম্যানেজার ছিল ওটা চেঞ্জ হয়েছে, সব কিছু পরিপূর্ণভাবে নতুনভাবে বা গঠন করে থাকে, কারণ ট্রান্সফার হয়। সো এই কারণে হয়তো বা সমস্যা হইতেছে। আর দালালেরাও বা চেষ্টা করতেছে, এরাও কম চেষ্টা করতেছে না, এরাও চায় না যে আপনারা দেশে বসে থাকুন, কারণ হেরা তো আপনারা তো টাকা দিয়ে আসতেছেন এখানে। সো সেই ক্ষেত্রে আপনারা তাদের কাছে হয়তো বা অল্প সংখ্যক কিছু টাকা দিচ্ছেন বা 2 লক্ষ টাকা দিচ্ছেন, এটা আপনাদের অল্প না, অনেক টাকাই আপনার কাছে, সবার কাছে অনেক টাকাই। কিন্তু যখন নাকি হে সব টাকাটা হাতে পাবে তখন সে হয়তো বুঝে নিবে, আর এ তো টাকাটা এমনি এমনি নেয় নাই। একটা মানুষ যদি এখানে নিয়ে আসে সেই ক্ষেত্রে তার লাভ। তো কেউ চাইবে না যে একটা মানুষ থেকে পাসপোর্টটা নিয়ে আমি তাকে বসায় রাখি, এখানে না আসি। তো সবাই চেষ্টা করে সব রকম থেকে, সবাই আখে পাশে আনার জন্য, সবাই 2 টাকা ইনকাম করার জন্য, কারণ তাদের ব্যবসা হচ্ছে এটা। তো আমি যেটা দেখলাম যে তাদের কোনো দোষ না, তারা অনেক চেষ্টা করতেছে, অনেক আপনার চেষ্টা করছে যে কোনো জায়গায় দিয়ে এরা আনার চেষ্টা করছে, কিন্তু সঠিকভাবে এরা আনতে পারতেছে না বা কন্ট্যাক্ট করতে পারতেছে না, ব্যর্থ হইতেছে বারবার। তারপর চেষ্টা করে যাইতেছে, 30% কার্যক্রম চলতেছে বর্তমানে। আর হয়তো বা ভিসা খুললে হয়তো বা আপনার বাকি কাজগুলো হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো ভিসার আপডেট পাইনি। ওইটাই দুঃখজনক হচ্ছে যে 5 তারিখ, 6 তারিখ, 9 তারিখ, 25 তারিখ, কেউ বলতেছে 15 তারিখ। আমি বলছি ভাই আপনার এত খবর করতে গিয়ে পান, আমার কমেন্ট বক্সে এসে বলে বা আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে থাকে বলে। আমি যাই হোক, আশা রাখেন, ধৈর্য রাখেন, বাকিটা যদি রিজিকে থাকে ওইটাই কোনো একদিন আসতে পারবেন এখানে। আর এটাই বলবো, আপনাদের উদ্দেশ্যে কোনো কিছু বলার নাই, কারণ আমি নিজেও মানে দুঃখজনক যে আপনাদেরকে এখনো পর্যন্ত আমি কোনো আপডেট দিতে পারতেছি না বা দিব দিব বলতেছি, কারণ কখন দিব কোনো নিশ্চয়তা নাই। ওই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যদি খোলে তাহলে যাদের আমার কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইমো নাম্বার, ইমোতে নক দিয়ে রাখছে, তো আমি সবার কাছে আমি পার্সোনাল নক দিয়ে আমি বলে দেবো যে এত তারিখে ভিসা খুলছে, আপনারা চালু হয়ে যখন দিতে পারেন। আবার অনেকে বলছে যে ভাই ভিসা চালু হয়ে গেছে, ভিসা চালু হয়ে গেছে। আসলে এটা একটা বোগাস কথা। আমি কালকেও একটু লেপ বসাতে গেছিলাম, যে সাইপ্রাসের মেন সিটিতে গেছিলাম, রাজধানীতে গেছিলাম, তখন জিজ্ঞাসা করলাম যে বড় ভাই যারা আছে লুট্টুকানে তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা বলছে না এখনও খোলে নাই, তবে হ্যাঁ পাসপোর্টটা নিতেছে, অনেকের থেকে নিতেছে, অনেকে জমা আছে, অনেকের পাসপোর্ট কাজ চলতেছে, বা অনেকে যারা আছে টুকটাক আনতেছে, বিভিন্নভাবে চেষ্টা করতেছে, আর বিভিন্ন এয়ারপোর্টের থেকে এসেও অনেকে ঘুরে গেছে বা পুলিশে হয়রানি করতেছে বাংলাদেশ থেকেও, বা অনেকজনের বা আটক করছে, করার পর এটা আবার বেগে গেছে। তো ওইটাই তারা চেষ্টা করতেছে এতটুকু, ধৈর্য ধরে থাকুন, বাকিটা উপরওয়ালার উপর। তো আজকের ভিডিওটা এতটুকু যে আপনার 30%-এর যাদের ভিসা বাইর হয়েছে তাদের কার্যক্রম চালু হয়েছে, আস্তে আস্তে আনতেছে, চেষ্টা করতেছে আনার জন্য।
সো ধৈর্য ধরে থাকুন। আর আমি বলছি আপনাদেরকে যে যদিও খুব খোলে, পার্সোনালি যারা নক দিয়ে আছে, নক দেওয়াতে আছে টিকটকে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, তাদেরকে আমি জানাই দেবো মনে, কোনো সমস্যা নাই। যতটুকু পারি ততটুকু আমার পক্ষ থেকে আমি চেষ্টা করব। আর কেউ দিনে আমাকে নক দিবেন না, রাতের নক দিবেন। আমি ফ্রি হলে আপনাদের সাথে কথা বলবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার। এতটুকু আজকের ভিডিও, বাই বাই। আমি আবারও আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে এখনও পর্যন্ত আমি কোনো আপডেট দিতে পারি নাই। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে, ভিডিওগুলো যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন কোন সম্পর্কে ভিডিও চান তাও কমেন্ট করে জানান।